আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগামী মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রা দক্ষিণবঙ্গ সহ পূর্ব ভারতে বাড়তে শুরু করবে, ফলে প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে এবং এই মুহূর্তে কোনো উল্লেখযোগ্য ঘূর্ণাবর্ত বা সিস্টেম থাকছে না, কিন্তু এরই মধ্যে আবার প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে স্থানীয় মেঘে। দক্ষিণবঙ্গে এই বিষয়গুলি লক্ষ্য করা যেতে পারে এবং বাংলাদেশেও এগুলো থাকতে পারে। এরপরে বারো তারিখ থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে এবং ওই সময় থেকে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। ফলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ এবং পূর্ব দিকের আমাদের যে ভারতের এই এলাকাগুলি রয়েছে এখানে বৃষ্টিপাত শুরু হবে। বারো, তেরো, চোদ্দো, পনেরো তারিখে কিছু বৃষ্টিপাত এখানে হবে, হালকা থেকে মাঝারি মানের সম্ভাবনাই সবথেকে বেশি। এরপর ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, যেটার প্রভাবে দু একদিন ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার দিকে লক্ষ্য করা যেতে পারে। হতে পারে ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টিপাত। সিস্টেমটি কতদূর এগিয়ে যায়, কত কত তাড়াতাড়ি এগিয়ে যায় তার উপরে অনেক কিছু নির্ভর করবে। এই সময়কালের মধ্যেই বর্ষার ঘোষণা করবে আবহাওয়া দপ্তর। সম্ভাবনা থাকছে বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। যদি কোনো কারণে পরিবর্তন হয় সেক্ষেত্রে সতেরো তারিখের মধ্যে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশের ঘোষণা হয়ে যেতে পারে, তবে বৃষ্টিপাত থাকবে। বঙ্গোপসাগরে সিস্টেমটি যখন এগোতে থাকবে তখন দক্ষিণ এই বঙ্গোপসাগরের মধ্যভাগ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর প্রভাবে প্রচণ্ড কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, ফলে সমুদ্রে গভীর নিম্নচাপের মতো গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেক্ষেত্রে মৎস্যজীবীদের একটু সতর্কতা হয়ে যেতে পারে। জানাবে আবহাওয়া দপ্তর তখন কি হয়। আপাতত যে সমস্ত সম্ভাবনাগুলি রয়েছে আমরা এখানে আলোচনা করছি। আপনার এলাকায় আজ কি গরমটা অনেকটা বেড়েছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনার জায়গাটা উল্লেখ করবেন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা লেখার পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন একে একে আমরা আলোচনা করি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে যে মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, রোদ ঝলমল আকাশ দিনের বেলাতে এবং রাতের বেলাতেও পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু এরই মধ্যে কোথাও কোথাও ঝাপসা আকাশ মাঝে মাঝে হবে এবং সেখানে পরবর্তী ক্ষেত্রে কোনো কোনো অংশে বজ্রগর্ভ মেঘের জন্ম হতে পারে এবং যেখানে জন্ম হবে সেখানে বজ্রপাত সহ বৃষ্টিপাত হঠাৎ করে কিছু সময় নেমে আবারও বন্ধ হতে পারে। পুরোপুরি গরম থেকে মুক্তি পাওয়া যাবে না, অস্বস্তি থেকে মুক্তি পাওয়া যাবে না, এরই মধ্যে পরিবর্তন হবে।
আপাতত সিস্টেম হিসাবে কোনো কোনো কিছু না থাকার জন্য দক্ষিণবঙ্গে সতর্কতা এখন আপাতত দেয়নি আবহাওয়া দপ্তর এবং কোনো ঘূর্ণাবর্ত বা ওগুলো নেই, তাই উত্তর পূর্ব ভারতেও কিছু নেই। তবে উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে দশ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। কিছুটা সম্ভাবনা বাংলাদেশেও থাকবে। তবে অস্থায়ী দমকা হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত বাংলাদেশের বিভিন্ন বিভাগে দেখা যেতে পারে। সমস্ত বিভাগেই গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। উত্তরবঙ্গেও এখন কোনো সতর্কতা নেই। চলুন আমরা প্রথমে দেখে নিই যে বৃষ্টিপাত আজ কোনো সম্ভাবনা আছে কিনা এবং আজকে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো ইতিমধ্যে মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে তাপমাত্রা থাকবে এবং মঙ্গলবারের মধ্যে এক থেকে দু ডিগ্রি এটা বাড়বে বা তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তো আমরা দেখে নিই মেঘমালা মোডে যে মেঘ তৈরি হবে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে তাপমাত্রা থাকবে। রাজশাহী বা মুর্শিদাবাদের দিকে চৌত্রিশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে গেলে আমরা মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পাবো। তেত্রিশ থেকে তেত্রিশের মধ্যে দেখা যাচ্ছে তেত্রিশ পাওয়া যাচ্ছে এবং মালদার দিকে মোটামুটি ছত্রিশের কাছে পাওয়া যাচ্ছে, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। বাংলাদেশেও প্রায় সেরকমই রয়েছে, তবে ফিলিংটা অনেকটা বেশি হবে যা তাপমাত্রা এখানে থাকবে। কিন্তু যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এগুলোতে অনেকটা বেশি অস্বস্তি থাকবে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে গরমটা ভালোই থাকবে। আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান গরমটা কিন্তু ভালোই লাগবে, সব দিকেই থাকবে কিন্তু এরকম থাকবে। দেখুন আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু খুব একটা এখানে মেঘমালা মোডে বলতে দেখুন অল্প স্বল্প মেঘ মেঘ হতে পারে, কিন্তু সেটা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। আর যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় সেগুলো যখন বজ্রপাত হয় সেটা কিন্তু এই বিকেল থেকে সন্ধ্যের মধ্যেই থাকবে। তাই চাষি ভাইদের ক্ষেত্রে যদি দেখেন যে মেঘ ডাকছে সেক্ষেত্রে সতর্ক হয়ে যেতে হবে, কারণ এখন যখন বজ্রপাত হয় সেগুলো কিন্তু খুব জোরালো আকারে হয়। তাই বৃষ্টিপাত আজকে হয়েই যাবে তেমন ব্যাপার নয়, কিন্তু সম্ভাবনা থাকছে যে এগারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ হবে এবং নয় দশের মধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে তাপপ্রবাহ থাকবে। উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা আকাশ হতে পারে এবং নয় তারিখের দিকে আমরা উপকূলবর্তী কিছু এলাকাতে মেঘলা আকাশ দেখতে পারি বিকেল সন্ধ্যের আশেপাশে, উড়িষ্যা সহ, যেখানে মেঘমালা মোডে তিন থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোথাও কোথাও, কিন্তু এর থেকে যেখানে হবে তার থেকে বেশি হবে, এগুলো কিন্তু থাকবে। ত্রিপুরা এবং মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে ন তারিখে। দশ তারিখে কিছু পরিবর্তন থাকবে, বিশেষ করে উড়িষ্যার দিকে পার্থক্য থাকবে, কিন্তু এগারো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। এই এগারো তারিখে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, এই জায়গাতে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, এগুলো কিন্তু রয়েছে। এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকবে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগেও মেঘলা আকাশ হতে পারে। বারো তারিখ থেকে পরিবেশ বদল হবে, কারণ বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা জলীয় বাষ্প ধীরে ধীরে এখানে প্রবেশ হয়ে যাবে, ফলে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা বারো তারিখ থেকে শুরু হবে, বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত। আমরা চলুন বৃষ্টিপাতগুলো এবার ধীরে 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 দেখাই এবং নিম্নচাপটাও দেখাবো, যেটা বারো তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে দুপুরের পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মিজোরাম, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছু কিছু উত্তরবঙ্গের দিকেও ধীরে ধীরে আসবে। কিন্তু সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে। তাহলে এই বারো তারিখে কি বর্ষা প্রবেশ হয়ে যাবে? কারণ এগারো তারিখের দিকে এইরকমভাবে বৃষ্টিপাত হবে, আসবে, যেটা হচ্ছে যে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং তার পাশাপাশি কিছু মুর্শিদাবাদ, নদিয়া এবং বাংলাদেশের খুলনা বিভাগে এই বৃষ্টিপাত এবং বরিশাল, ঢাকা বিভাগে বৃষ্টিপাত হতে পারে। এবং বৃষ্টিপাত দেখা যাবে মিজোরাম সহ দক্ষিণ আসাম, সিলেট এবং তার সঙ্গে ত্রিপুরার বিভিন্ন অংশে। ত্রিপুরা উত্তর, দক্ষিণ, মধ্য, পশ্চিম সব জায়গাতেই দেখা যেতে পারে হালকা মাঝারি করে। তো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এগারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে এই এলাকাতে বলা হয়েছে, তাই ত্রিপুরাতে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতেও পারে। এরকমভাবে থাকবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা এরকম বিভাগেও থাকে, এই বিভাগগুলিতেও বৃষ্টিপাত থাকবে। কিছুটা কম থাকবে রাজশাহী এবং রংপুরের দিকে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের বিভিন্ন জেলা উপজেলাগুলিতে। তো দশ তাই আমরা যেটা বলতে চাইছি যে এই আট তারিখ থেকে দেখুন এই যে কম কম করে রয়েছে, এইগুলো আস্তে আস্তে এই মঙ্গলবার পর্যন্ত যেহেতু তাপমাত্রা বাড়বে ভাই এবং জলীয় বাষ্প অল্প স্বল্প করে থাকবে, ফলে এগুলোকে কাজে লাগিয়ে লোকাল মেঘে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিছু মেঘ হতে পারে, উপকূলবর্তী এলাকাতে এলোপাথাড়ি মেঘ উঠতে পারে কোথাও কোথাও। তাই দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে হঠাৎ করে ঝড়ও উঠে যেতে পারে বজ্রপাত হওয়ার সময়। এরকমভাবে কিছু কিছু সম্ভাবনা থাকবে। এই এইগুলো কিন্তু খুব বেশি জায়গাতে হবে এমনটা নাও হতে পারে, কিছু কিছু কম এলাকাতে থাকবে। তাই এগারো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের রয়েছে যেটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তবে এগারো তারিখ থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করে পরিষ্কার দেখা যাচ্ছে। এর পাশাপাশি বারো তারিখ থেকে এগুলো ছড়াবে, কারণ জলীয় বাষ্পগুলো এখান থেকে ঢুকে যাবে। তাই গরম হাওয়া যেটা থাকবে উত্তর পশ্চিম দিক থেকে সেগুলো কিছুটা বাধা পাবে। এবারে এই সময়কালেই বর্ষার ঘোষণা হয়ে যায় কিনা সেটা হচ্ছে দেখার বিষয় রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ঢুকবে, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত ঢুকবে। এখন মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং দুই চব্বিশ পরগনা এবং কাছাকাছি কিছু অংশে দেখা যেতে পারে। চট্টগ্রাম, মায়ানমার এবং আমাদের দক্ষিণ যে এলাকা উপকূলবর্তী এলাকা রয়েছে সেইগুলোতে, উড়িষ্যা সহ। তেরো তারিখে দেখা যাচ্ছে যে শুধুমাত্র দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি নয়, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং রাজশাহী থেকে শুরু করে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের এই জায়গাগুলোতে বৃষ্টিপাত মাঝারি ভারী হতে পারে। সুতরাং বারো থেকে তেরো তারিখের মধ্যে আশা করা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু হয়তো এদিকে সরে আসবে এবং বর্ষার ঘোষণা করে দিতে পারে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের বলেছিলাম খুব সম্ভাবনা থাকছে। এখন আবহাওয়ার ব্যাপার, কখন কি সেটা হয়, পরিবর্তন হলে সেটা তো জানতে পারবেন। আপাতত এটা রয়েছে। চোদ্দো তারিখেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি হবে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ অল্প স্বল্প থাকতে পারে, কিন্তু মোটার উপরে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। পনেরো তারিখেও বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অংশে এবং অনেকটা জায়গাতেই বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে। মহারাষ্ট্র সহ এদিক থেকেও হাওয়া আসবে, এদিক থেকেও হাওয়া আসবে, জলীয় বাষ্প ঢুকবে, পরিষ্কার দেখা যাচ্ছে। এই সময়কালে পরিবর্তন পনেরো তারিখের পরে পরিবর্তন হবে। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধীরে ধীরে তার গতিবেগ বাড়বে, ফলে এখানে ঝোড়ো হাওয়াও বাড়তে থাকবে। তেষট্টি চৌষট্টি পর্যন্ত গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের মধ্যে থাকছে। ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে এই আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে ঘূর্ণাবর্ত থাকবে এবং সেখানে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে। যদি হয় তাহলে এই জায়গাগুলোতে মৎস্যজীবীদের জন্য অবশ্যই সতর্কতা থাকবে, কারণ দেখুন মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগরের বিভিন্ন অংশে বায়ুর ঝাপটা পঞ্চাশ থেকে সত্তর আশি পর্যন্ত চলে যেতে পারে। তাই এই জায়গাগুলো কিন্তু সমুদ্র এরকম থাকবে এবং উত্তালও কিছুটা থাকবে, ফলে যেটা হতে পারে এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া হতে পারে। তাই নিম্নচাপ একটা হতে পারে এবং সেই নিম্নচাপের দাপটে প্রচুর জলীয় বাষ্প স্থলভাগে ঢুকে পড়বে এবং তার ফলে এই তিন দিনের মধ্যে দু একটা দিন ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে। সিস্টেমটি ধীরে ধীরে কোন দিকে যায় সেটা দেখার বিষয় রয়েছে। দেখুন এবার বৃষ্টিপাতে ফেললেই পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এখনও পর্যন্ত যেটুকু সম্ভাবনা, তো আমরা যেটা ছিলাম এগারো তারিখ পর্যন্ত, বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেখে নিয়েছি, তেরো তারিখেও দেখে নিয়েছি, চোদ্দো তারিখেও দেখে নিয়েছি এবং পনেরো তারিখেও দেখে নিয়েছি বৃষ্টিপাত কিছুটা আসবে, তবে একদিন কমা বাড়া করবে। আর এই যে পনেরো তারিখ হয়ে গেল, ষোলো তারিখে যখন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত যখন তৈরি হচ্ছে উপকূলবর্তী জেলা, মানে ভারী বৃষ্টিপাত যদি হয় সেক্ষেত্রে সম্ভাবনা থাকছে, যেহেতু উড়িষ্যার দিক হয়ে এগোবে তাহলে পশ্চিমের দিকে জেলা এবং দুই চব্বিশ পরগনা কিছু এলাকা এবং ঝাড়গ্রাম দুই মেদিনীপুরের কাছাকাছি আশা করা যেতে পারে কোথাও কোথাও, এবং কলকাতা হাওড়া কাছাকাছি এলাকাগুলোতে কিছু কিছু অংশে এই ষোলো থেকে আঠেরো তারিখের মধ্যে দু একটা দিন ভারী বৃষ্টিপাত হতে পারে এই পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলা দেখতেই পাচ্ছেন। এবং ছত্তিশগড়, বিদর্ভ, মধ্যপ্রদেশ, এবং উড়িষ্যা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। এখনও পর্যন্ত এটুকু আপডেট পাওয়া যাচ্ছে যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ হতে পারে এবং সমুদ্রে ঝোড়ো হাওয়া হতে পারে এবং ষোলো সতেরো আঠেরো তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে এবং এখানে বৃষ্টিপাতগুলো ভালোই হবে। এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে যে মধ্য ভারত ছাড়িয়ে পশ্চিমের দিকেও এটা আস্তে আস্তে চলে যাবে, ফলে বর্ষার লাইনটা ওদিকে অনেকটা এগিয়ে যাবে। এই সিস্টেমটা এখানে চলে যাচ্ছে। এবারে আরব সাগর থেকে যখন সাপোর্ট পেয়ে যাবে, এখান থেকে সাপোর্টটা কেটে যাবে, তখন কী হবে না যে আবার এখানে জলীয় বাষ্প ঢুকবে, ফলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বিক্ষিপ্তভাবে হতে পারে পাহাড়ি অঞ্চলে। দেখুন আবার মহারাষ্ট্রের দিকে আবার ওই সিস্টেমটা সাপোর্ট পেয়ে প্রচণ্ড শক্তি বাড়িয়ে এক্সট্রিম হেভি রেনফল তৈরি করতে পারে গুজরাট এবং মহারাষ্ট্রের দিকে। রাজস্থানেও বৃষ্টিপাত ঢুকে যাবে। কুড়ি একুশ বাইশ উত্তরবঙ্গে বৃষ্টিপাত আবার বাড়বে, দক্ষিণবঙ্গ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। একুশ বাইশ তারিখে আবার দেখা যাচ্ছে যে বিহার, উত্তরপ্রদেশ, রংপুর, রাজশাহী, আমাদের উত্তরবঙ্গের উপরের দিকে জেলা, নিচের দিকে জেলা, এদিকে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় বিভিন্ন অংশে পাহাড়ে আবার ঝমঝমিয়ে বৃষ্টিপাত নামবে। দক্ষিণবঙ্গ ওই সময়তে আবার একটু বৃষ্টিপাত কমার ইঙ্গিত দিচ্ছে, কিন্তু পাহাড়ি অঞ্চলে আবার একবার জোরদার বৃষ্টিপাত হতে পারে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আপাতত যেটুকু খবর আছে আপনাদের বলে দিলাম, এই রয়েছে আপাতত খবর। আপডেটটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।